দেখুন, আজ আমি নিয়ে এসেছি স্বাস্থ্যকর একটি রেসিপি, তেলাকুচো দিয়ে বানাবো। তো এই তেলাকুচো কিন্তু শরীর আর পেট দুটোই ঠান্ডা রাখে। Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, তেলাকুচো দিয়ে বানাবো। তো এই রেসিপির জন্য আমি নিয়েছি তেলাকুচো, আর নিয়েছি কাঁচকলা, আলু, রুই মাছ, আরও অন্য অন্য উপকরণও আছে। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এই তেলাকুচোটা আমি তুলে নিয়ে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো আমি সব উপকরণগুলো কেটে নিয়ে ফিরে আসছি। দেখুন, এখানে আমি সব কেটে নিয়ে চলে এসেছি। দেখুন, তেলাকুচোটা কিন্তু কেটে আমি 5 থেকে 6 বার ধুয়ে এখানে কিন্তু হাফ চামচ লবণ দিয়ে 5 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম জলে, ঠিক আছে। আর এদিকে মাছটাও পরিষ্কার করে নিয়েছি। মাছে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে মাছটা আমি লবণ হলুদ মেখে নেব। এই তেলাকুচো দিয়ে রুই মাছ না করে যদি আপনারা চ্যাং মাছ বা শোল মাছ করেন, মানে আর কি জিওল মাছ, সেটাও কিন্তু খুব স্বাস্থ্যকর একটা রেসিপি। আর এখানে দেখুন যে কলাটা আর আলুটা রেখেছি, এখানে দিয়ে দেবো অল্প একটু হলুদ। দিলে কি কাঁচকলাটা আর কালো হবে না, এটাও কিন্তু একটা টিপস। এবার দেখুন, এখানে নিয়ে নেব একটা প্রেশার কুকার। এই তেলাকুচোর ডেটাগুলো কিন্তু খুবই শক্ত হয় আর এটা রান্না করতে অনেকটা টাইম লেগে যায়। তার জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি মেরে সিদ্ধ করে নেব। প্লিজ ভিডিও দেখার শুরুতেই একটা লাইক দিয়ে এই ভিডিওটি দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল আর দেব পরিমাণ মতো লবণ আর একটু হলুদ দিয়ে দুটো সিটি মেরে নেব। আর দেখুন, এখানে মশলা নিয়েছি হাফ টিস্পুনের কম গোটা জিরে আর কয়েকটা গোলমরিচ আর একটা কাঁচা লঙ্কা, এটা আমি শিলে বেটে নেব। এখানে কিন্তু আর কোনো মশলাই ব্যবহার করব না।
দেখুন, এখানে কিন্তু আমি তেলাকুচো শাকটা সিদ্ধ বসিয়েছি। দেখুন, এখানে রান্নার জন্য একটা কড়া বসিয়েছি, কড়াটা গরম হয়ে এসছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। তেলটা গরম হতে দেব। দেখুন, তেলটা গরম হওয়ার পরে আমি লবণ হলুদ মাখানো মাছ তেলে দিয়ে দিয়েছি। জাস্ট একটু এপিট ওপিট করে হালকা করে ভেজে নেব, মাছটা কিন্তু বেশি ভাজা যাবে না। দেখুন, মাছটা একদম হালকা করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব আর বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। দেখুন, মাছটা আমি ভেজে তুলে নিয়েছি। আর এখানে ওই যে তেল ছিল, তেলের মধ্যে 1 স্পুন মতো তেল অ্যাড করেছি। এবার এখানে দিয়ে দেব পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটা একটু ভাজা হতে দেব। খুব অল্প তেলে কিন্তু এই রান্নাটা আমি করব, যেহেতু এটা কিন্তু রুগীর পথ্যও কিন্তু বলা যেতে পারে। এবার যে কলা আর আলুটা আমি ভালোভাবে ধুয়ে হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দেব। আর দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে 1 থেকে 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। দেখুন, কলা আর আলুটা আমি 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি, খুব বেশি কিন্তু ভাজবো না। এবার এখানে দিয়ে দেব যে তেলাকুচো শাকটা আমি সিদ্ধ করে রেখেছি সেই শাকটা। আর জলটাও কিন্তু আমি ফেলে নিই, জলটা এর মধ্যেই দিয়ে দেব। আরও 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। দেখুন, 1 মিনিট আমি নেড়ে নিয়েছি। এখানে দিয়ে দেব যে গোলমরিচ, গোটা জিরে আর একটা কাঁচা লঙ্কা রেখেছিলাম, এটা আমি শিলে বেটে নিয়েছি, এই মশলাটা দিয়ে দেব। আর দেব যে তেলাকুচো সিদ্ধ করা জলটা, এটা কিন্তু ফেলবেন না। আর এখানে আমি আর অল্প একটু জল অ্যাড করে দেব। আর এই মুহূর্তে আমি এখানে লবণটা ব্যবহার করব না, কেননা তেলাকুচো কিন্তু আমার লবণ দিয়ে সিদ্ধ করা ছিল। দেখুন, তেলাকুচো তো আগের থেকে সিদ্ধ করা ছিল আর কলা আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে হালকা ভেজে রাখা মাছ।
আর লবণটা আমি চেক করে নিয়েছি, লবণটা ঠিকই আছে, তার জন্য আমি এখানে লবণ ব্যবহার করব না। আরও 2 থেকে 3 মিনিট মতো মিডিয়াম ফ্লেম করে ফুটিয়ে নেব। দেখুন, তেলাকুচো আলু কাঁচকলা দিয়ে জ্যান্ত মাছের হেলদি রেসিপি আমার। দেখুন, তেলাকুচো দিয়ে আলু কাঁচকলা আর জ্যান্ত মাছ দিয়ে আমার স্বাস্থ্যকর রেসিপি রেডি হয়ে গেছে। তো আপনারাও এভাবে বাড়িতে এই স্বাস্থ্যকর রেসিপি তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা শেয়ারও করে দিন। দেখুন, এই ঝোলটা কিন্তু একদম পাতলা, আর মুখে যদি রুচি না থাকে এই ঝোলটা যদি করে খান তাহলে কিন্তু মুখে রুচিও ফিরে আসবে। তো আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।